প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী হাওড়ার সাঁতরাগাছি থেকে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন বা শিলান্যাস করেছেন, কিন্তু আজকে সেটা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে পোস্টটা করেছেন, আমি দর্শক সেটা একটু দেখাবো। আচ্ছা, এটা তো দেখছেন যে গতকালকের ভিডিও, আমি একটু দেখিয়ে দিই। এই যে রিমোট দিয়ে উনি আর কি উদ্বোধন করছেন, একটু দেখিয়ে দিই, তারপর আমি গল্পটা কি সেটা বলবো। দাঁড়ান, এই যে সব উনি করছেন উনি করছেন বলে আর কি যেসব গতকালকে দেখানো হয়েছে লম্বা তালিকা দিয়ে। তো আজকে শুভেন্দু অধিকারী এটা পোস্ট করেছেন, যেটা বলেছেন যে গতকাল যেসব প্রকল্পের উদ্বোধন করা হয়েছে সেই সব প্রকল্পের অধিকাংশই নাকি কেন্দ্রীয় সরকারের আর্থিক সাহায্যে হওয়া। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী আধ ঘন্টা বক্তব্য রেখেছেন বটে, কিন্তু তার মধ্যে একবারও কি কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন যে তাদের আর্থিক সাহায্যে এইসব প্রকল্প হচ্ছে বলে? না, জানাননি। বরং তিনি ওই একই কথা বলে গেছেন, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না। তো শুভেন্দু অধিকারী একেবারে তালিকা দিয়ে, পুরো তালিকা দিয়ে উনি দেখিয়ে দিয়েছেন যে যেসব হয়েছে গতকাল তার কোনটা কেন্দ্রীয় সরকারের কোন খাত থেকে আর কি টাকা পয়সা পেয়েছে বা পাচ্ছে, তালিকা দিয়ে একেবারে দেখিয়ে দিয়েছেন। আমি দর্শক আপনাদেরকে একটু ক্লোজলি দেখাবো। দেখুন দর্শক, উনি একেবারে প্রজেক্ট ধরে ধরে উনি কিন্তু দেখিয়ে দিয়েছেন। যেমন দেখুন, এক নম্বরটা উদয়নারায়ণপুরে যেটা আর কি হয়েছে, এটা হচ্ছে 15th finance যে কমিশন। তারপরে উদয়নারায়ণপুরের আর একটা প্রজেক্ট, কত কোটির প্রজেক্ট সেটা এখানে লেখা রয়েছে, ন্যাশনাল হেলথ মিশন। তারপরেও সব ন্যাশনাল হেলথ মিশন, আমি প্রজেক্টটা তো নাম ধরে বলছি না, দেখুন ন্যাশনাল হেলথ মিশনের আর্থিক সাহায্য। আচ্ছা, জল জীবন মিশন, জল জীবন মিশনের এতগুলো প্রজেক্ট দেখতে পাচ্ছেন, জল জীবন মিশন, এটা হচ্ছে একটা তালিকা। আর একটা তালিকা দিয়েছেন শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় যে প্রকল্প রয়েছে দেখুন 15 ফিনান্স কমিশন, 15 ফিনান্স কমিশন, এটা চারটে রয়েছে। তারপরে দর্শক দেখুন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। দেখুন দর্শক, মুখ্যমন্ত্রী বলেন যে কেন্দ্র টাকা দিচ্ছে না, সব আমরা করছি, রাস্তাঘাট সব আমরা করছি, আমরা করছি। আর এখানে দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার টাকা ওই টাকাতে হয়েছে। আমি পুরোটা দেখিয়ে দিই দর্শক। আচ্ছা, এগুলো সবই প্রধানমন্ত্রী। আচ্ছা, আর একটা দেখছি রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, তার কিন্তু একটা টাকা ঢুকেছে। এটা উদয়নারায়ণপুরের রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, তারপরে 15 ফিনান্স কমিশন, বাকিগুলো আর কি। তো দর্শক, এই যে কোটি কোটি টাকা যেসব আর কি কোটি কোটি টাকার যে প্রকল্প, সেখানে কেন্দ্রের আর্থিক সাহায্য রয়েছে, কেন্দ্রের আর্থিক সাহায্যে রাজ্যে এইসব আর কি গড়ে উঠছে বা গড়ে উঠেছে। এবং শুভেন্দু অধিকারী যেটা আর কি বলার চেষ্টা করেছেন এইসব তথ্য দিয়ে, একবারে কি ধন্যবাদ জানিয়েছেন যে কেন্দ্রের আর্থিক সাহায্যে এইসবগুলো হচ্ছে, আমরা এগুলোকে এখানে এস্টাবলিশ করছি, একবারে কি বলেছেন? না, বলেন। অথচ উনি বলে যাচ্ছেন কেন্দ্র কিছু দিচ্ছে না, কিছু দিচ্ছে না। কেন্দ্র চাইলে সবই আটকে দিতে পারে, মানে যেভাবে এখানে সব দুর্নীতি হয়, কেন্দ্র চাইলে সব খাতেই টাকা আটকে দিতে পারে, কিন্তু সব খাতে টাকা আটকায়নি। জল জীবন মিশন যেটা, ঘরে ঘরে পরিশুদ্ধ জল যে পৌঁছে যাওয়া, যেটা দর্শক আপনারা দেখছেন, দিদি যেটা বলছেন আমি দিচ্ছি জল স্বপ্ন, স্বপ্ন ওনার কোনো স্বপ্নই থাকতো না যদি না কেন্দ্রের এই প্রজেক্টটা থাকতো, স্বপ্ন চুরমার হয়ে যেত। কেন্দ্রের প্রজেক্ট, সেটাকে এখানে মানে ইমপ্লিমেন্ট করছে রাজ্য সরকার, তাদেরও কিছু শেয়ার আছে। তো সেখানে কেন্দ্রের যে একটা সাহায্য আসছে সেটা স্বীকার করবেন না। যখন একেবারে ধরা পড়ে যান তখন বলেন এখান থেকেই তো টাকা পয়সা তুলে নিয়ে গেছে, আমাদের তো ভাগটা দিচ্ছে, তাও দিচ্ছে না বলে এইসব বলার চেষ্টা হয়। একবারও স্বীকার করেন না। এতগুলো প্রজেক্ট একবারও গতকাল স্বীকার করেননি যে কেন্দ্রীয় প্রকল্পে কেন্দ্রীয় সাহায্যে এইসবগুলো আমরা তৈরি করছি, একবারও স্বীকার করেননি। বরং বলে গেছেন এই দেয় না, জব কার্ড টাকা দেয় না, অমুক দেয় না, তমুক দেয় না। আমি আবারও বলছি, যদি দুর্নীতির আঙ্গিকে টাকা পয়সা আটকে রাখার বিষয় হতো তাহলে সব কটারই টাকা পয়সা আটকে দেওয়ার কথা, কারণ সবেতেই প্রায় অভিযোগ রয়েছে। কিন্তু এখানে কিছু খাতে প্রশ্ন একটু বেশি করে তোলা হয়েছে, সেই জন্য হয়তো সাময়িকভাবে আটকে রাখা হয়েছে। যেমন জব কার্ডে প্রচুর দুর্নীতি হয়েছে, আবাসে প্রচুর দুর্নীতি হয়েছে, এইসব। কিন্তু আরো অনেক কেন্দ্রীয় প্রকল্প রয়েছে, সেখানে কিন্তু টাকা পয়সা কন্টিনিউ করা হচ্ছে। Mid day meal, রেশন, এইসবে দেখবেন টাকা কন্টিনিউ রয়েছে এবং এই তো টাকা ঢুকেছে, মানে ওই টাকাতে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, সেটাও দেখতে পাচ্ছি। সুতরাং এই যে বারবার মানুষকে গুলিয়ে দেওয়া, আমি করছি, এবং নেতারা বলেন দিদি দিচ্ছেন, দিদি কোত্থেকে পাচ্ছেন, মোদির কাছ থেকে পাচ্ছেন, উনি ডিস্ট্রিবিউট করছেন, এটা কিন্তু স্বীকার করেন না। গতকালকেও স্বীকার করেননি, কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে লিস্ট দিয়ে বলে দিয়েছেন টুইট করে। তবে আমি যেটা সবসময় বলি, এগুলো আর একটু বেশি বেশি করে বিরোধীরা প্রচার করুক, গ্রামগঞ্জে প্রচার করুক। এই যে ধরুন গতকালকে মুখ্যমন্ত্রী এটা করেছেন, এটাকে ব্যানার করে করে যত যত জায়গায় পারা যায় টাঙিয়ে দেওয়া হোক, ওইসব এলাকাতে যেখানে যেখানে এইসব প্রকল্প হয়েছে টাঙিয়ে দেওয়া হোক বড় বড় করে, মানুষকে বুঝিয়ে দেওয়া হোক যে কিরকম অকৃতজ্ঞ একটা কেন্দ্রীয় সরকারের একটা টাকা পয়সা আসছে, সেটাকে শুধু আমরা করছি, আমরা করছি, আমরা করছি বলে কেন্দ্রীয় সরকারের যে অবদান সেটাকে অস্বীকার করা হচ্ছে শুধুমাত্র নিজের পলিটিক্যাল ফায়দা তোলার জন্য। আর এইসব চালাকি ওপর চালাকি করতে গিয়ে কিছু কিছু জায়গায় ফেসেও যেতে হচ্ছে, মানুষ সমস্যায় পড়ছেন। এই যে চুরি হবে, চোর ধরবো না কিন্তু টাকা চাইবো, এইসব করতে গিয়ে জোর জবরদস্তি করতে গিয়ে এখন কেন্দ্রীয় সরকার ধরেছে যে আগে চোর ধরো তারপর টাকা পয়সা বলে জব কার্ডের টাকাটা আটকে রেখেছে। তো এইগুলো হচ্ছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই দেখবেন এইসব চালাকি চলছে, ভীষণ ভীষণ চালাকি চলছে। তো আজকে শুভেন্দু অধিকারী এই পোস্ট করে উনি কিন্তু ধরিয়ে দিয়েছেন যে চালাকিটা করা হয়েছে সেই সম্পর্কে। দর্শক কি বলবেন, মুখ্যমন্ত্রী তাহলে কি কিছুই স্বীকার করবেন না? সাহায্য পাবেন স্বীকার করবেন না? যদি এইরকম হয়, কৃতজ্ঞতা স্বীকার না করা হয়, সে মানে তখন কি বলা হয় বলুন তো? আর সব কোন কোন ভাষাতে কি কি বলা হয় বলুন তো, একটু বলবেন তো, কমেন্টে দেখবো। আর শুভেন্দু অধিকারী যেভাবে তথ্য ফাঁস করছেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে সেটাও বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV।